নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি Vaggo Bichar1 channel থেকে। এর আগে আমি আপনাদের অনেক ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন, প্রচুর মানুষ আমার ভিডিও দেখেছেন এবং বহু কমেন্ট এসছে আমার কাছে। আজকে তাই রাহু সম্বন্ধে কিছু বলছি। রাহু হচ্ছে পাপ গ্রহ। হিরণ্যকশিপুর ছেলে রাহু। রাহু যখন দেবতাদের সঙ্গে দেবতাদের বেশ ধরে অমৃত পান করেছিল, কিন্তু সূর্য দেখে ফেলায় বিষ্ণুদেবকে জানিয়ে দেয় এবং বিষ্ণুদেব তার চক্রের সাহায্যে তার মুন্ডু ছেদন করে। এই মুন্ডুটা হচ্ছে রাহু, তার নিচের অংশটা খানিকটা মৎস্য আকারের, ওটি কেতু। এরাও দুজনেই পাপগ্রহ। রাহুর দশা চলাকালীন মানুষ উন্নতিতে বাধা পায়, ভীষণভাবে বাধা পায় এবং কোনো কাজই নির্দিষ্ট সময়ে গুছিয়ে করতে পারে না। মনে রাখবেন, রাহু কিন্তু ভালো থাকাও খারাপ, রাহু খারাপ থাকাও খারাপ, মধ্যম থাকলে কিছুটা ভালো হয়। রাহুর দশা চলাকালীন মানুষ উন্নতি করতে পারে না, খুব একটা ভালো কিছু করতে পারে না। কিন্তু যদি এরা কোনো কালো জিনিসের ব্যবসা করে রাহুর দশা চলাকালীন, কালো জিনিস, লোহা, লোহার ছাঁট, এইসব জিনিসের যেন কয়লা, এইসব ব্যবসা করে, তবে তারা ব্যাপক উন্নতি করে। এর জন্যে তারা সমাজে নিন্দিতও হয় অনেক সময়। অত্যাধিক অর্থ উপার্জনের ফলে নানা রকমভাবে এরা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। মোদ্দা কথা, রাহু কখনোই মানুষের ভালো দিকে কাজ করতে পারে না বা করে না। রাহুর আরও কতগুলো খারাপ গুণ হচ্ছে ঝগড়া, ঝামেলা, মামলা মোকদ্দমা, রাজদণ্ড যোগ, জেল যাওয়া, পুলিশি ঝামেলায় জড়িয়ে যাওয়া, প্রশাসনিক ঝামেলায় জড়িয়ে যাওয়া, এগুলো কিন্তু রাহুর একটি এ। এছাড়াও রয়েছে রাহুর দুর্ঘটনা। রাহু দুর্ঘটনাযুক্ত হয় ভীষণভাবে। এমন যদি রাহু খুব অশুভ অবস্থায় থাকে তবে মানুষকে মেরেও ফেলে, দুর্ঘটনার কারণে মানুষের মৃত্যুও হয়। রাহু বিশেষভাবে কখনো কখনো মানুষের জীবনে যে ভালো দিকগুলো সেগুলোকে উজাগর হতে বাধা দিলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ওই সময়টুকুর মধ্যে নানা রকম কাজ হয়, তবে সেগুলো অনেক ঘুরে ঘুরে হয়। যেমন চাকুরি হয়, বিবাহ হয়, রাহুর দশা চলাকালীনই চাকুরি হয়, বিবাহ হয়, অর্থনৈতিক উন্নতি হয়, কিন্তু সবসময় একটা আতঙ্কিত ভাব থাকে এবং অর্থ নাশ হওয়া, ঝুট ঝামেলায় জড়িয়ে যাওয়া, এগুলোও তাদের মধ্যে থাকে। সম্পদ নিয়ে, অর্থ নিয়ে মামলা মোকদ্দমা হওয়ার সম্ভাবনা থাকে। এতে করে প্রশাসনিক ঝামেলায় জড়িয়ে যেতে পারেন আপনি। এদিক থেকে সতর্ক থাকতে হবে। ভারতীয় জ্যোতিষশাস্ত্রে রাহুকে ছায়াগ্রহ হিসেবে দেখা হচ্ছে। জ্যোতির্বিজ্ঞানীরা বা আকাশ বিজ্ঞানীরা ধ্রুব নক্ষত্রের ছায়া হিসেবে এদের অনুধাবন করেছেন এবং কিছুটা স্বীকৃতিও দিয়েছেন। আর এই কারণে রাহুকে ছায়াগ্রহ বলা হয়। প্রথম দিকে জ্যোতিষীরা রাহু কেতুকে গ্রহরূপে স্বীকৃতি দেয়নি। পরবর্তীকালে এদের কাজকর্মের বিস্তার, ক্ষতি করার ক্ষমতা এগুলো নির্দিষ্ট করে তবেই এদের গ্রহের সাথে যুক্ত করা হয় এবং এদের কাজকর্ম সম্বন্ধে বিচার বিবেচনা করা হয়। তাই আমরাও রাহুকে এবং কেতুকে এই পর্যায়ে বিচার বিবেচনা করি এবং পড়াশোনা করে যতটা জেনেছি, রাহু কখনো কখনো মানুষের ভীষণভাবে মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কখন? যখন রাহু বিশেষভাবে তাদের অশুভ অবস্থান করেন। রাহুর উচ্চ রাশি হচ্ছে বৃষ এবং নিচ রাশি হচ্ছে বৃশ্চিক। এই দুটি হচ্ছে তাদের অবস্থান। বৃশ্চিক রাশিতে যখন রাহু অবস্থান করে তখন মানুষের দৈন্যদশা প্রকট হয়, অর্থনৈতিক সাফল্য কার্যত থাকে না, পারিবারিক কলহে জড়িয়ে পড়ে, চোট আঘাত পায়, হঠাৎ হঠাৎ চোট আঘাত পায়। এগুলো রাহুর একটা খারাপ দিক। এবং রাহু যখন নিজের গতিতে চলমান থাকে তখন তার প্রভাব ভীষণভাবে পৃথিবীর উপরে পড়ে এবং রাহুর দশাগ্রস্ত মানুষরা তখন বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়। মনে রাখবেন, রাহুকে ঠিক রাখতে গেলে রত্ন ধারণ করতে হবে। আপনারা লোহার আংটি পরতে পারেন, আপনারা শিবের পুজো করতে পারেন, শিবের পুজো করবেন এবং পশু পাখিকে কিছু খাওয়া দেবেন। এগুলো আপনারা করবেন, করলে পরে আপনাদের কিছুটা হলেও রাহুর প্রভাব থেকে মুক্ত হতে পারবেন। যখন রাত্রে শোবেন বিছানায়, সাদা বিছানা, সাদা কাপড় দিয়ে বা সাদা চাদরের ওপরে শোবেন। বাড়ি শোবার সময় সুগন্ধি ধূপ জ্বালাবেন এবং এসেন্স জাতীয় জিনিস বা অগুরু সেন্ট বাড়িতে ছড়িয়ে দিয়ে, ঘরে ছড়িয়ে দিয়ে তারপরে ঘুমোবেন। এতে করে রাহু সন্তুষ্ট হয় এবং রাহুর প্রভাব কিছুটা হলেও কমে। আজকে এই অবধি বলছি, নমস্কার।